মোহননগর একটি ছোট্ট শহর। এই শহরে মধুশ্রী একটি খুব সুন্দর বাড়িতে তার পরিবার নিয়ে বাস করত। ছোট্ট এই শহরে আভিজাত্যপূর্ণ একটি বনেদি পরিবারের একমাত্র মেয়ে ছিল মধুশ্রী। মধুশ্রীদের বাড়ির বাগানে এবছরেও প্রত্যেক বছরের মতো অনেক পদ্মফুল হয়েছে। আশ্বিন মাসের পিতৃপক্ষের আজকেই শেষ দিন। আগামীকাল থেকে দেবীপক্ষের সূচনা। আগামীকালই মহালয়া। মধুশ্রী তার আর একটা বান্ধবী ঋতুশ্রীর সাথে সাইকেলে করে দশকর্মার ভাণ্ডারে যাচ্ছিল। প্রত্যেক বছরের মতো এবছরেও মধুশ্রীদের বাড়িতে নবরাত্রিতে দেবী দুর্গার আরাধনা এবং পুজো অনুষ্ঠান হয়। প্রথমার দিনে দেবী শৈলপুত্রীর পুজোর সাথে সাথে দশমীতে হয় দেবী অপরাজিতার পুজো। শুধু তাই নয়, মধুশ্রীদের বাড়ির রেওয়াজ অনুযায়ী একাদশীর দিন দেবীর ভাণ্ডারী রূপেরও পুজো হয়ে তবেই দেবী দুর্গার পুজো সম্পূর্ণ হয়। মধুশ্রীর আরও একজন বান্ধবী রিয়াঙ্কাও আরেকটি দোকান থেকে কিছু জিনিস আনতে গেছিলো এবং সে পর্যন্ত তারা একই সাথে বাড়িতে ফেরে। বৌদি, পুজোর শপিং তো মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমার আরও দুজন বান্ধবী ঋতুশ্রী আর রিয়াঙ্কা, ওরাও এসছে। ওদের সঙ্গেও গিয়ে বেশ কিছু ড্রেস, তারপরে তোমার শাড়ি, দাদার পাঞ্জাবি সবই তো হলো, কিন্তু এবার জুতোটাও তো কিনতে যেতে হবে। চলো না, কালকে মহালয়া আছে, চলো কালকে সবাই মিলে একটু জুতো কিনতে যাই। আমাদের পাড়ায় গো যে পবন হাওয়াই আছে না, এই পবন কাকুর দোকান থেকেই জুতো কিনবো। বেশ, তাই চলো। মধু, ডিনার রেডি হয়ে গেছে, তুমি বরঞ্চ তোমার দাদার বান্ধবীদেরকে ডেকে নিয়ে আসো। তাড়াতাড়ি ডিনার করে শুয়ে পড়তে হবে তো, কালকে কিন্তু মহালয়া, ভোরে উঠতে হবে। ওকে, ঠিক আছে বৌদি, আমি সবাইকে ডেকে আনছি। মধু, আর কিন্তু মোবাইল দেখবে না, চুপচাপ ঘুমিয়ে পড়বে। হ্যাঁ, কালকে কিন্তু ভোরবেলা উঠতে হবে, মনে আছে তো? তোমার বান্ধবীরা আর তোমার বাবা মা সবাই কিন্তু শুয়ে পড়েছে। এবার আমিও যাচ্ছি। Good night. Good night বৌমনি, সকালবেলা কিন্তু ডেকে দেবে, একসাথে মহালয়া শুনবো। কে? ওকে। পরদিন ভোর 5টা থেকেই মধুশ্রীদের বাড়িতে দেবী বন্দনা এবং মহালয়ার ধ্বনিতে মুখরিত হয়ে উঠল।
বনু বনু, একটু পরেই জুতো কিনতে যাব। আর পুজোতে কি মজা করব বলো আমরা? আমাদের বাড়িতেও পুজো হচ্ছে, কি মজা। হ্যাঁ বান্টি দাদা, ঠিক বলেছো।
তাড়াতাড়ি সকলে ব্রেকফাস্ট করে নাও। ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পরেই কিন্তু আমরা সবাই জুতো কিনতে একসাথে বেরিয়ে পড়বো। তারপরে এসে পুজোর অনেক কাজকর্ম আছে, সবাই হাত লাগাবে কিন্তু। এই শহরেই পবন মাঝি নামে একজন নতুন পুজোতে জুতোর দোকান নিয়েছিল।
মোহন, দোকানের সব জিনিসপত্র ঠিকঠাক করে গুছিয়ে রেখো। নতুন দোকান বলে কথা, একটু পরেই আমার পরিবারও আসবে দোকান দেখতে। আর নতুন যে জুতোগুলো বক্সে রয়েছে সেগুলো এখানে সাজিয়ে রাখবে, ঠিক আছে? আজকেই আরও কিছু জিনিসপত্র চলে আসবে। এসব নিয়ে আপনি কিছু ভাববেন না পবন ভাও, আমি আছে না, আমি সব ঠিক করে দেবে। আর আপনার যত নতুন সব জিনিসপত্র আসবে না, আমাকে বুঝিয়ে দেবেন, আমি সব ঠিক করে দেবে। নতুন দোকান খুলছেন, বহুতই বড়িয়া আছে, লেকিন একটু কথা ছিল, নতুন দোকান থোড়া পুজো পাঠ করনা উচিত ছিল না? আরে ওইসব পুজো টুজোর কিছু দরকার নেই, যাও তুমি তোমার কাজ করো গিয়ে।
পবন মাঝির স্ত্রী কাকলি দেবী নারী পুরুষ উভয়েরই খুব সুন্দর সুন্দর পোশাক তৈরি করতে পারতেন। বিশেষ করে ব্রাইডাল লেহেঙ্গা, লেহেঙ্গা চোলি, গাউন এবং বিভিন্ন ব্লাউজের সুন্দর ডিজাইন, ছেলেদের জন্য পাঞ্জাবি, শেরওয়ানি, বিভিন্ন শর্টস টপ, এছাড়াও বেবি ফ্রক, সালোয়ার স্যুট খুব ভালোই তৈরি করতে পারতেন। এই জন্য পবন মাঝি এবারে নতুন দোকানে তার স্ত্রীর হাতে তৈরি বেশ কিছু কালেকশানও রেখেছিলেন বিক্রি হওয়ার জন্য।
কি কাকলি, নতুন দোকানটা কিরকম দেখছো? দেখো, জুতো তো রেখেইছি, তার সাথে সাইডে ওই দিককার যে শোরুমটা রয়েছে সেখানে নতুন সানগ্লাস, তারপরে ব্র্যান্ডেড কিছু পার্স, ব্যাগ, ঘড়ি এগুলো তুলেছি। আর এখানে তোমার হাতে তৈরি পুজোর সময় বেশ কিছু কালেকশন রেখেছি। আচ্ছা, আরও দুটো লেহেঙ্গা ছিল না, ওই দুটো লেহেঙ্গা কোথায়? আর মোহনকে কখন বাকি জুতোর সেটটা আনতে দিয়েছি, এখনো পর্যন্ত নিয়ে এলো না।
আমি একসাথে কত দিকে যাই, কত কি দেখব।
হা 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 হা, আমি পা কাটা ভূত, আজ মহালয়ার অমাবস্যা, আজ দোকানে আমরা থাকবো।